কি?
কি আর কম, আসলে তোমার কাছে প্রতিদিন আসি, খুব ভালো লাগে, কিন্তু তোমার ওই বুড়া স্বামীরে দেখলে যেমন জিদ উঠে, যখনই আমার রুমের সামন দিয়ে যা মনে চাই কি হাতুর দিয়ে মাথায় বাড়ি দিই।
আরে বুড়াটার কথা তুমি কও, বুড়াটার আমারও ভালো লাগে না, কিন্তু এটার সাইডেও তো যাইতে পারতাছি না।
শুনো, সাইডে যাওয়ার কি দরকার? ওই থাকবো তোমার একটা সাইনবোর্ড, আর যা কিছুর কাজ সব তো আমি করুম।
হ, কারণ ওনার তো অনেক টাকা পয়সা আছে, মরে গেলে তো সব তো আমারই হবে।
সেটাই তো,
আমরা ভালোভাবে সংসার করতে পারবো।
আচ্ছা শোনো না, আজকে আসছি, এখন আরেকবার দাও না।
কি? ও তো চলে আসবে, সময় হয়ে গেছে।
আরে এখনো আসা দেরি আছে, কম করে হলেও আধা ঘন্টা, আর ওই আধা ঘন্টার ভিতরে সব হয়ে যাবে।
তে কি আর করা আছে, তুমি যখন ইয়ে করবা তাহলে শুরু করে দাও।
আরে এটা খুলো, এটি এভাবে ঢাইকে রাখো কেন? এই তো, এই তো এখন দেখতে কত ভালো লাগতেছে, তাই না? এখন দৌড়েও মজা পামু, কাজ করেও মজা পামু।
ঠিকই কইছো, এই বুড়াটার লগে থাকতে থাকতে আমি নিজেও নিরামিষ হয়ে গেছি, ভাল লাগে না।
তাহলে চলো না, লেট করার আর কি দরকার? যে কাজটার জন্য আমি আসছি ওই রুম থেকে, কাজটা সেরে চলে যাই।
অনিতা, কি ব্যাপার? এই ছেলেটা এই পাশের রুমে থাকে না?
হ্যাঁ।
তো ও আমার বেডরুমে কেন?
মানে ওরে নিয়ে আসছিলাম একটু গল্প করার জন্য।
গল্প করার জন্য? তুমি ওরে নিয়ে আসছো গল্প করার জন্য? তো এইসব কি গল্প করতেছো তুমি?
না না না, গল্প না, মানে যে খাটের পরে ইয়ে হয়ে গেছে তো এটা ঠিক করাইতেছিলাম, এই কারণে মানে দেখাইতে গেছিলাম।
শোনো, মিথ্যা কথা বললে এই যে এরকমই হয়, কথা উল্টাপাল্টা হয়, বুঝতে পারছো? তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার রুমে আসছো, আমার বউয়ের সাথে ফষ্টি নষ্ট করতেছো, কি বিষয়?
দেখেন, একটা কথা বলবো, আমাকে দোষ দিয়ে লাভ নেই।
কি কথা?
আগে আপনি নিজের ঘর সামলান, তারপর অন্যদেরকে দুষবেন। আপনার স্ত্রী যদি আমাকে ডেকে না আনতো তাহলে কিন্তু আমি আসতাম না।
ও ডাকলে তুমি আসবা? ও ডাকলে আসবা তুমি?
এমনিতেই তো আসি না, আমার রুমে চলে যায়।
হ্যাঁ,
আপনার স্ত্রী আমার রুমে চলে যায় আমার সঙ্গে সময় দেওয়ার জন্য।
তাই নাকি?
হ্যাঁ, তাই বলতেছি, আগে স্ত্রীকে ঠিক করেন, তারপর আমাকে। আমি
অনিতা, এই কি বলে গেল এসব?
জি। কি করব, তুমি তো আমার সময় দাও না, যার কারণে আমি একা একা।
সময় দাও না মানে কি বলতে চাও তুমি?
দেখো, তুমি সারাক্ষণ তো বাইরে থাকো, ব্যবসার কাজে ব্যস্ত থাকো, আমার সময় দিতে পারো না, আমার বাসা ভালো লাগে না, আমি কি করব?
আমার কথা শোনো, সারাক্ষণ তোমাকে নিয়ে বসে রোমান্স করলে কি আমার টাকা পয়সা আসবে, ব্যবসা চলবে?
তাহলে আমি আর সময় কাটে না, আমি কি করব?
হ্যাঁ,
আমার যে সময় কাটে না,
তাহলে কি আমি ব্যবসা ট্যাবসা সব ফালায় রেখে খালি তোমাকে নিয়ে রোমান্স করি, গল্প করি আর বেড়াই তোমাকে নিয়ে, তাহলে চলবে?
আমি এত কিছু বুঝি না। তুমি আমার সময় দাও, তাহলে আমি অন্য কোনো দিকে যাবো না। আর যদি না দাও তাহলে অবশ্যই যাইতে হবে।
শোনো, তুমি তোমার আমি এর আগেও বলছি, তুমি এরকম করো না প্লিজ। সমাজে আমার একটা মান সম্মান আছে, তুমি এরকম করো না। তুমি যদি এরকম করো, এই ছেলের সাথে তুমি এর রুমে যাও, বলে গেল তোমার মুখের উপর, ওর রুমে পর্যন্ত যাও গা, এসব আশেপাশের লোকজন যদি শুনে তাহলে কি বলবে? আমার মান সম্মান থাকবে? তোমার একটা চিন্তা করা উচিত যে তুমি কার স্ত্রী।
ঠিক আছে, আসলে
তোমার আমি ভালো করে বুঝাই বলতেছি, আমি সেই দিনও এত বুঝাইলাম, তারপরও তুমি সেই একই ভুল বারবার করতেছো। তোমার শোনো লক্ষ্মীটি, আমি তোমার বলি প্লিজ আমার ব্যবসাটা একটু গুছাইতে দাও, আমি তোমাকে সময় দেব, বেড়াইতে নিয়ে যাবো। আমি কথা দিলাম তোমাকে 15 তারিখ আমি বাইরে বেড়াতে নিয়ে যাবো, প্লিজ, সত্যি নিয়ে যাব।
সত্যি সত্যি বলছো?
তুমি এরকম করো না প্লিজ, প্লিজ তুমি এরকম করো না, আমার মান সম্মানটা আর নষ্ট করো না প্লিজ, ঠিক আছে?
ঠিক আছে, ওকে,
আর যেন এরকম না হয়, ঠিক আছে? প্লিজ লক্ষ্মীটি, আমি তোমার এত বুঝাই বলতেছি, তুমি এরকম করো না।
আর হবে না। ঠিক আছে, আর করবো না।
আচ্ছা, কথাটা মনে রেখে যাও। তুমি আমার নাস্তা পানির ব্যবস্থা করো, আমি হাত মুখ দিয়ে আসতেছি।
ঠিক আছে।